চতুর্থবারের জন্য দমদম লোকসভায় তৃণমূলের প্রার্থী তিনি। সুবক্তা হিসেবে দিল্লির রাজনীতিতে পরিচিত অধ্যাপক সৌগত রায়কে নিয়ে বর্ণাঢ্য মিছিল করল তৃণমূল কংগ্রেস। দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার চেয়ারম্যান ও তৃণমূলের চিফ হুইপ নির্মল ঘোষের বিধানসভা এলাকায় সৌগত রায়ের সেনাপতির ভূমিকা অবতীর্ণ হলেন পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ। শোভাযাত্রায় প্রথমে মহিলাদের উপস্থিতি ছিল নজরকাড়া। আর শোভাযাত্রায় উপস্থিত মহিলাদের এই দিন দমদম তৃণমূল প্রার্থী সৌগত রায়কে বরণ করলেন উলুধ্বনি ও দইয়ের বিজয় তিলক দিয়ে। রাজ্য সরকারের কাজের খতিয়ান ও সাফল্যকে পুঁজি করে সৌগত রায় আবার জিততে চায় দমদম লোকসভায়।